আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আপনাদের জন্য গত মাসে যে একটা ভিডিও আপলোড করছিলাম সেই ভিডিওর উপর ভিত্তি করে আজকে রিভিউ দিচ্ছি। কারণ এই ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করছিল যে এটা সঠিক না, এই ভিডিওটা মানে আমার কাজটাই সঠিক হয় নাই। হ্যাঁ, তো এইটার একটি রিভিউ আপনাদেরকে দেখানোর জন্যই কেবল আজকের এই ভিডিওটা। শেষ পর্যন্ত থাকেন, অবশ্যই এখান থেকে কিছু একটা শিখতে পারবেন। যারা এই ভিডিওটা দেখছেন আশা করি তারা কাজের 90% রেজাল্ট ভালো আসবে। হ্যাঁ, তাই আসেন শুরু করি। তো এখানে দেখেন আমরা এই যে একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওটা দিছিলাম গত এক মাস আগে। এটা কয় তারিখে ভিডিওটা দিছিলাম সেই ডেট সহ আজকে এই ভিডিওর রিভিউটা আজকে দেখাচ্ছি, যাতে করে আপনাদের কোনো সন্দেহ না থাকে। দেখেন কিছু লোক আজে বাজে কমেন্টও করছিল যে অ্যাডোবি ফটোশপ আপস্কেল এক ক্লিকেই 1000 ফাইল আপস্কেল করা যায়। এটা কয় তারিখে দিছি এখানে একটু খেয়াল করবেন, 10ই মে 2025, 10ই মে 2025। তো এইখানে দেখেন আমার অ্যাকাউন্টে যদি চলে আসি, এই যে 10ই মে এই ভিডিওটা আপলোড করেছিলাম, এই ফাইলটা অ্যাপ্রুভ হয়েছে, একদিনই অ্যাপ্রুভ হয়ে গেছে ফাইল। তাহলে একবার চিন্তা করেন, আমার ফাইলগুলা দেওয়ার কিছুক্ষণ পরে ফাইলটা অ্যাপ্রুভ হয়েছে, মাশাআল্লাহ সেই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়েছে এখান থেকে। এই যে ইমেজ, এটা কিন্তু ফটো দেখাই যাচ্ছে, দেখতেই পারছেন এই যে ইমেজ কিন্তু এটা কিন্তু ফটো ডাউনলোড। এই ফটোটাই কিন্তু আমি আমার ফটোশপ দিয়ে আপস্কেল করে দেখাইছিলাম, যেটা 300 ডিপিআই করবেন, এক ক্লিকেই 1000 ফাইল রেডি করবেন। তো এই যে বিষয়টা আমি এখান থেকে ম্যানেজ করে দিচ্ছি। এই ভিডিওটা হলো সেই ভিডিওটা। এই যে দেখেন এই ভিডিওতে কে কি কমেন্ট করছে দেখেন, আমি কিছু কমেন্ট ডিলিটও করে দিছি। ও এখানে তো কমেন্টগুলা সরি দেখা যাচ্ছে না, কারণ কমেন্ট এখানে একবার দেখা হয়ে গেলে আর দেখা যায় না। আচ্ছা যাই, এখান থেকে সরে আসলাম। তে আমি আরেকটা জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সেই ভিডিওটা, আমি এই ভিডিওটাতে ক্লিক করছি। এটাতে আমি ভিডিওটা অফ করে রাখলাম আপনাদের দেখানোর সময় দেখানোর জন্য। দেখেন এইখানে দেখেন এই যে কমেন্টগুলো দেখি আমরা, হ্যাঁ, কে কি কমেন্ট করছিল দেখেন। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুবই উপকারী একটি ভিডিও, দারুণ টেকনিক শিখলাম। এরপর লেখছে আমি আজকে সাবস্ক্রাইব করলাম ভাইয়া, ভিডিওটা দেখিয়েছি পুরা। দেখেন ভাইয়া আমি অনেক দিন ট্রাই করেছি, কাজটা করতে পারছি না, আজ আপনার ভিডিও দেখে কাজটা খুব সহজে করে ফেলেছি, ধন্যবাদ। ও আলিশানুর আপু। আচ্ছা যাই হোক, আমাদের গ্রুপের একজন। দেখেন এখানে লেখছে অনেক উপকার হলো ভাই, আপনার ল্যাপটপে একটা ইমেজ করতে 5 মিনিটও কি কইছে, আমার ল্যাপটপে একটা ইমেজ করতে 5 মিনিটও লাগতো, কিন্তু আমার আপ স্কেল ইনস্টল ডান। আচ্ছা যাই হোক, ওকে, তো এখানে thank you. তারপরে দেখেন এখানে আরো অনেকেই অনেক কিছু লেখছে। তো এখানে অনেক ধন্যবাদ ভাইয়া এমন ভিডিও দেওয়ার জন্য, আমি আপ স্কেল দিয়ে খুবই প্যারাই ছিলাম, আজকে উপকার হলো। সত্যি অসাধারণ। ফটোশপের একটা অ্যাকশনের ব্যাপারে জানা ছিল, কিন্তু সেটা মেটামাস্টার সম্পর্কে ধারণা ছিল না। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর ভিডিও হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, অনেক উপকারী ভিডিও, সেজন্য আপনার পরিবারের সদস্য হলাম। ভাই অনেক সাহায্য পাইছি, আপনাকে ধন্যবাদ। এখানে দেখেন অনেকেই অনেক কমেন্ট করছে সুন্দর সুন্দর, কিন্তু কিছু লোক আছে বাজে কমেন্ট করছে, সেই কমেন্টগুলা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা ওই দেখেন এই কমেন্টগুলা, আচ্ছা ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, সাবস্ক্রাইব করলাম। আমি যদি বারবার নতুন ফোল্ডারে ইমেজ ফটোশপে আপ স্কেল করতে চাই, তবে কি বারবার আইকন অ্যাকশন থেকে শুরু করতে হবে? সেটা ম্যাডাম মেটামাস্টার <clears throat> ব্যবহার করলে কি অ্যাডোবিতে অ্যাকাউন্ট ব্যান হবে? আমি এখানে উত্তর দিয়ে দিছি তাকে না। এখানে দেখেন অনেকেই অনেক কমেন্ট করছে, ইনশাল্লাহ অনেক কমেন্ট আছে এখানে, হ্যাঁ অনেকগুলা কমেন্ট করছি। দেখেন, আসসালামু আলাইকুম razzak ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আপনি ভাই আমি জানতে চাইলাম আইরোগ্রাম এক মাসের জন্য কত টাকা? এটা আচ্ছা যাই হোক, উনি আমার সাথে যোগাযোগ করছে। ভাইয়া মেটামাস্টার এটা কি সফটওয়্যার? আচ্ছা যাই হোক, উনি মেটামাস্টার সম্পর্কে জানতে চাচ্ছে। তো এখানে অনেক কয়টা আছে, কিন্তু কিছু লোক বাজে কমেন্ট করছিল, সেই কমেন্টগুলো আমি এখান থেকে সরিয়ে দিয়েছি। এই হলো বিষয়। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, যে দেখাইলে হয়তো আপনাদেরও মনটা খারাপ হবে। তো এটা কোথায় আছে আমি দেখি এখান থেকে বের করে দেখাইতে পারি কিনা, যেহেতু রিমুভ করে দিছি ওনার কমেন্টটা। এইখানে দেখেন এখন বিষয় হচ্ছে যে এই যে কাজগুলা আমি আপনাদেরকে দেখানো শুরু করলাম, এই কাজগুলা যদি আপনি আপনার জায়গা থেকে 100% করতে পারেন, আর freepik তো ইনশাল্লাহ ফাইল তেমন নিচ্ছে না, এটা আমরা জানতেছি, তাই না? তে যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলা নিয়মিত দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তা আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেইগুলা নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনাদের কোনো চাওয়ার উপর ভিডিও থাকলে আমাকে বলবেন, আমি সেই ভিডিওটাই দিব। তো এখানে দেখেন হোয়াটসঅ্যাপে আমি কিছু স্ক্রিনশট দিয়েছি। এই যে ফ্রি সাপোর্ট গ্রুপটা, এটা সবার জন্য উন্মুক্ত আছে, যে কেউ চাইলেই আমার এই ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে অংশগ্রহণ করতে পারেন। এখানে দেখেন 1 তারিখে এই যে একটা ইমেজ ডিজাইন এক জেপি, যেটা 1 তারিখে দিছি, দেখেন জুনের 1 তারিখে দিছি, গতকালকে ভিডিও দিছি, আজকে সেটা ডাউনলোড। এই বিষয়টা কিন্তু খুবই জটিল। 1 তারিখে ফাইলটা অ্যাপ্রুভ হয়েছে, সেই ফাইলটা 2 তারিখে ডাউনলোড হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। আর এখানে কিন্তু সেই প্রসেসটা আমি আমার গ্রুপে আপডেটটা দিয়ে দিছি। এই ডিজাইনটা কিন্তু sell হয়েছে 10ই মে। আমি যে ভিডিওটা দিছিলাম, যে ভিডিওটা নিয়ে মানুষের বাজে মন্তব্য করছিল, আলহামদুলিল্লাহ সেই ভিডিওর ডিজাইনটা আমার sell হয়েছে। আমি সেজন্য এই ভিডিওটা করার জন্য আমি সাকসেস। আশা করছি আপনারা যারা করছেন তারাও সাকসেস হবেন। যে কিছু লোক বাজে মন্তব্য করবে, এটাই স্বাভাবিক, তো ওদের কথায় কেউ কান দিবেন না। আমাদের সমাজে দুই একজন এরকম ব্যতিক্রম লোক থাকতে পারে, কিন্তু সবাই না। আমি চাই যে আপনারা ভালো কিছু করেন, ভালো সবাই ইনকাম করে নেন, যেহেতু সুযোগ আছে। আমার তো কোনো সমস্যা নাই, আমার পকেটে কি টাকা কম ঢুকবে? আপনারা কাজ করলেও যা হবে, না করলেও তাই হবে, এটা আমার কোনো প্রবলেম নাই। আমি চাই বেকার লোক কমুক, দেশে শান্তি ফিরে আনুক, সবাই ইনকাম করুক, তাহলে সবার কাছে শান্তি বজায় থাকবে, দেশ ভালোভাবে চলবে, সমাজ ভালোভাবে চলবে। আমরা কারো গীবত কেউ গাইব না, নিজের চিন্তা করব, নিজে কিভাবে 2 টাকা ইনকাম করতে পারবো সেই চিন্তা করব। আমি সবসময় শেখার চেষ্টা করি, সবসময় পরিশ্রম করার চেষ্টা করি। এখন বাজে 3টা 19 মিনিট, তখন কিন্তু ভিডিওটা করতেছি। একবার চিন্তা করে দেখেন, এখন মানুষ পুরা ঘুমে, কিন্তু আমি আমার কাজটা করে যাচ্ছি। কেন করে যাচ্ছি? এটা হচ্ছে একটা passive income. সেই প্যাসিভ ইনকামটা কার?
এটা মৃত্যুর পরেও যেটা আসে, এটা আপনার পরবর্তী প্রজন্মেও পাবে। সেই passive income এর জন্যই আমি পরিশ্রম করে যাচ্ছি। আমার সবসময় চিন্তা ভাবনা থাকে একটা ভালো passive income স্টার্ট করার জন্য, কারণ আপনি আজীবন ইনকাম করতে পারবেন না, এটাই স্বাভাবিক। এখন যদি ভাই আপনি বড় লোক থাকেন, তাতে আপনার এত পরিশ্রম করার দরকার নাই, তাই না? তবে আমি তো ভাই সাধারণ মানুষ, আমি পরিশ্রম করতে ভালোবাসি, পরিশ্রম করি, ভালো কিছু করার চেষ্টা করি। আল্লাহ পাক ভাগ্যে যা রাখছে তাই হবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফ্রি সার্ভিস সাপোর্ট গ্রুপে যারা অংশগ্রহণ করতে চান, আমাকে আমার নাম্বারটা ওপেনলি ইউটিউবে দেওয়া আছে, এখান থেকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। যতটুকু আল্লাহ পাক সমর্থ দিছে ততটুকুই করব। তো এখানে দেখেন প্রতিনিয়তই শত শত লোক আমার সাথে মেসেজ করে, তো তাদেরকে রিপ্লাই দেই, একটাও কিন্তু রিপ্লাই দেওয়ার বাকি নাই। কেন তারপরও মানুষ অধৈর্য হয়ে এই কমেন্টে গিয়ে নানান মন্তব্য করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই ধৈর্য ধরেন, ধৈর্যের অনেক উপকার আছে, এটা পাবেন এক সময়। তো এখানে দেখেন প্রতিদিনই কি পরিমাণ মানুষ মেসেজ করতেছে। এই দেন এই ভাই আমাকে ভেক্টর ম্যাজিক চাইছে, আমি দিয়ে দিছি। এখানে যারা যারা চাইছে তাদেরকে দিয়ে দিছি। দেখেন প্রত্যেকটা মেসেজের রিপ্লাই আমি দিছি, একটা মেসেজের রিপ্লাইও বাকি নেই। এখানে প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিছি। এই যে এই বাইকেও দিছি, দেখেন ফাইল নেম চেঞ্জ এটা দিয়ে দিছি একদম ফ্রিতেই, কোনো কথা নাই। হ্যাঁ, তা যারা এখনো একটা passive income স্টার্ট করেন নাই, ভাই আপনি শুরু করেন। আপনার যদি টাকার দরকার থাকে একটা ফ্রি এরকম passive income আপনার গড়ে তুলেন, ইনশাআল্লাহ আমাদের পরবর্তী প্রজন্মেও এই ইনকামটা পাবে। এটা একটা বিশাল ব্যাপার স্যাপার। আমার কাছে অ্যাডোবি স্টকের একাধিক অ্যাকাউন্ট, freepik এর একাধিক অ্যাকাউন্ট। তো আপনারা যারা আমার সাথে ছিলেন, আমি কিন্তু প্রতিনিয়তই দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু আমি আমার freepik এর অ্যাকাউন্টে যদি যাই, এখানে দেখেন এই যে আজকে দেখেন 16টা ফাইল কিন্তু আমার অ্যাপ্রুভ হয়েছে এই মাসেই 1 তারিখে। আমার 14টা ডাউনলোড হয়েছে, রবিবার ডাউনলোড কম। তা গত মাসে আমার যে ডাউনলোড আসছিল সেখানে কিন্তু রেট কম দিছে। দেখেন 1236টা ডাউনলোড $34 দিছে। যাই হোক, তা যা দিছে তাদের ব্যক্তিগত ব্যাপার। তাই ফাইল আমার অনেক আছে কিন্তু ডাউনলোড কম আসতেছে, ঠিক আছে। যে বলা নতুন অবস্থায় যা হয়, এখন যতটুকু শিখতে পারছি, জানতে পারছি, এইটা যদি আমি গত 1 বছর আগে জানতাম তাহলে ফাইল থাকতো এখানে 1 লাখ। এই কারণে সেই টেকনিকটা তখন আগে আমার ছিল না। এখন যে টেকনিকটা আমি অবলম্বন করতেছি, যতটুকু শিখতে পারছি, জানতে পারছি, মানুষকে শেখানোর চেষ্টা করতেছি, 1 বছর আগে কিন্তু আমি সেটা জানতাম না। আমার freepik অ্যাকাউন্ট ডিলিট হয়েছে, adobe stock account delete হয়েছে, shutterstock এর 2টা অ্যাকাউন্ট ডিলিট হয়েছে, এক একটা মধ্যে $20 $30 করে ছিল।
এখন কেন ডিলিট হয়েছে, কি কারণ হয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও দিয়ে গেছি। তবে আমার ইউটিউবে গিয়ে দেখবেন প্লে লিস্ট আকারে মোটামুটি ভিডিও সাজানো আছে। সেই ভিডিওগুলো যদি কেউ দেখে তাহলে আশা করছি যে সে ভালো কিছু শিখতেও পারবে। হ্যাঁ, এখানে কিন্তু প্লে লিস্ট আকারে আমি ভিডিও দিয়ে রাখছি। এখানে আমি যদি আবার আমার ইউটিউব চ্যানেলে ঢুকি, এখানে দেখেন এই যে চ্যানেলে গেলাম, চ্যানেলে গেলেই আমি সেই ভিডিওটা এই দেখেন এই যে প্লেলিস্ট আকারে এখানে ভিডিওগুলো তৈরি করে রাখছি। যারা একেবারে নতুন তাদের জন্য এখানে প্লেলিস্ট আছে। আপনি কোন বিষয়ে প্লেলিস্ট চান, লাইভ ক্লাসের প্লেলিস্ট আছে এখানে 9টা, ভেক্টর নিয়ে আছে 8টা, ফ্রি এআই নিয়ে আছে 4টা, এখানে আছে আমার বেসিক থেকে শুরু করবেন 8টা ভিডিও প্লেলিস্ট করে রাখছি, আপ স্কিলের ভিডিও আছে কয়েকটা। তো আরও এছাড়াও এখানে যখন ভিডিওতে ক্লিক করবেন অসংখ্য ভিডিও এখানে আছে, 150, 150টা ভিডিও দেখেন, দেখতেই পারছেন। আপনি যে একটা ভিডিওই দেখবেন এটা থেকে একটা না একটা কিছু শিখতে পারবেন। সেই রকমও করেই আমি এখানে ভিডিওগুলো তৈরি করছি। প্রথম অবস্থায় যে ভিডিও দিছিলাম সেখানে আমার ভয়েসের একটু প্রবলেম ছিল, মাইক্রোফোন ছিল না। অনেকেই বলছে যে আপনার ভয়েসের সমস্যা, তখন আমি আমার মাইক্রোফোনটা লাগাইছি, কারণ আগে আমার ক্যামেরার যে ভয়েস ছিল সেই ভয়েস দিয়ে ভিডিও করতাম। তা যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার সাথে আছেন, আরও সাথে থাকার চেষ্টা করবেন। আরও যদি কেউ নতুন এরকম কাজ শিখতে চায়, ইনকাম করতে চায়, তাদেরকে আমার এই ভিডিওগুলা শেয়ার করে তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, তারাও আসুক, কাজ করুক, ইনকাম করুক। আমি চাই সবাই ভালো থাকুক। এখানে 151টা ভিডিও আছে। এখানে দেখেন 1.39, হ্যাঁ, এখানে কিন্তু প্রায় 1400-র মতো সাবস্ক্রাইবার আছে। তো এই যে বিষয়টা, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে শুক্রিয়া। এই চ্যানেলটা গ্রো করার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আরো জটিল কিছু নিয়ে আসতেছি, নতুনদের জন্য নতুন কিছু।